Durand Cup ফাইনালের হার ভুলে এবার নতুন উদ্যমে ISL এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগের দিকে ফোকাস করতে চান মোহনবাগান কোচ হোসে মলিনা। আগামী তিন দিন তিনি পুরো টিমকে বিশ্রাম দিয়েছেন। ফের অনুশীলন শুরু করবেন তিনি সেপ্টেম্বরের চার তারিখ থেকে। এদিকে লখনৌতে চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের সঙ্গে ডার্বির জন্য প্রথম দলের সঙ্গে অনুশীলন করা সুয়েল ভাট, আমনদীপ, সুমিত রাঠি, সুমিত দাস, রাজ বাসফোর্ডদের কলকাতা লিগে খেলা দলটির সঙ্গে পাঠানো হবে। অন্যদিকে ইন্টারকন্টিনেন্টাল কাপের ম্যাচের জন্য জাতীয় দলে ডাক পাওয়া সাতজন ফুটবলারকে মলিনা পাবে না সেপ্টেম্বরের দশ তারিখ অবধি। সেপ্টেম্বর তিন তারিখ মরিশাসের বিরুদ্ধে খেলতে নামবেন মানোলো মার্কোজের ছেলেরা। সিরিয়ার বিরুদ্ধে খেলাটি হবে আগামী নয় সেপ্টেম্বর। দুটি খেলাই হবে হায়দ্রাবাদে। মোহনবাগান থেকে সাতজন আছে জাতীয় দলে। তারা হলেন শুভাশিস বোস, সাহাল আব্দুল সামাদ, লিস্টন কোলাসো, মনবীর সিং, আপুইয়া, অনিরুদ্ধ থাপা এবং আশিস রায়। এদিকে কানাঘুষো শোনা যাচ্ছে ডিফেন্সের ফাঁকফোকর ঢাকতে Pritam Kotal এর সঙ্গে কথাবার্তা শুরু করেছে ক্লাবের শীর্ষ কর্তারা। কেরালা ব্লাস্টার্স প্রীতমকে আদৌ ছাড়বে কিনা সেটাও দেখার বিষয়। গতকালই ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে যাওয়ায় আদৌ সেটা সম্ভব কিনা সময় বলবে। সদ্য সমাপ্ত ডুরান্ড কাপের প্রতিটি ম্যাচে একাধিক গোল খেয়েছে মলিনার দল, আর তাই এবার নড়ে চড়ে বসেছে ক্লাব ম্যানেজমেন্ট।